এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। সামান্য একটু ভেজে নেব। পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। আলুগুলো এখন দিয়ে দিব। দেশি ছোট আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গিয়েছে। ভালোভাবে কষিয়ে নিলাম আলুগুলোকে। মুরগির মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নেব। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এক কাপ পানি দিয়ে দিব, গরম পানি। অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব।